Tamim Iqbal এবারে পেছনে সরে গিয়ে চমৎকার একটা।
এবারের ডিপিএলে বিস্ফোরক ব্যাটিং করে তার জন্মদিন রাঙালেন সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিপিএল এর দশম আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন দেশের ওপেনার তামিম ইকবাল। তবে বিপিএলে সেই ফর্ম টেনে আনতে পারেননি চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগে। টুর্নামেন্টের শুরুর কয়েক ম্যাচে টানা ব্যর্থ ছিলেন এই অভিজ্ঞ ওপেনার। তবে নিজের জন্মদিনে জ্বলে উঠলেন, জন্মদিন রাঙালেন 50-তে। আজ তামিমের 34তম জন্মদিন। এদিকে তার দুর্দান্ত 50-তে রূপগঞ্জ টাইগার্সকে 8 উইকেটে হারিয়েছে প্রাইম ব্যাংক। বুধবার বিকেএসপির 3 নম্বর মাঠে টস হেরে আগে ব্যাটিং করতে নেমে 31 ওভারে 132 রানে অল আউট হয়েছে রূপগঞ্জ টাইগার্স। জবাবে খেলতে নেমে 29 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রাইম ব্যাংক। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় প্রাইম ব্যাংক। দুই ওপেনার পারভেজ ইমন ও তামিম ইকবাল দুজনেই পেয়েছেন 50-র দেখা। 78 বলে 67 রান করে তামিম ফিরলে বাঙে 118 রানের উদ্বোধনী জুটি। তামিম ফেরার পর আরেক ওপেনার ইমনও বেশিক্ষণ টিকতে পারেনি। ইনফর্ম এই ব্যাটার করেছেন 75 বলে 50 রান।